আল্লাহর দিনের দাওয়াত পূর্ণতা লাভ করেছে আরব জাহান ইসলামের সম্পূর্ণ নিয়ন্ত্রণে এই সময় রাসুল্লাহ ওয়াসাল্লামের চিন্তা চেতনা আচার আচরণ ও কথাবার্তায় এমন নিদর্শন প্রকাশ পেতে লাগল যা থেকে স্পষ্ট বুঝা যাচ্ছিল যে তিনি এই পৃথিবীর অধিবাসীদের শীঘ্রই বিদায় জানাবেন উদাহরণ হিসেবে বলা হয় যে দশম হিজড়ির রমজান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ দিন ইত্তেকাফ পালন করেছিলেন অথচ অন্যান্য রমজানে পালন করতেন দশ দিন হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এই বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র কোরআন শরীফ দুবার পাঠ করে শুনালেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছিলেন আমি জানি না সম্ভবত এই বছরের পর এই জায়গায় তোমাদের সাথে আমি আর কখনো মিলিত হতে পারব না জামরায় আকাবার কাছে তিনি বলেন আমার কাছ থেকে হজের নিয়মাবলী শিখে নাও কেননা আমি এই বছরের পর সম্ভবত আর হজ করতে পারব না আইয়ামে তাশরিকের মাঝামাঝি অর্থাৎ দশ এগারো এবং বারো জিলহজের সময় সুরা নসর নাজিল হয়েছিল এরপর তিনি বুঝে ফেলেছিলেন যে এবার দুনিয়া থেকে তার বিদায় নেবার পালা এই সুরা নাজিল হওয়া মানে হচ্ছে তার মৃত্যু বরণের এক আগাম সংবাদ একাদশ হিজড়ির সফর মাসের শুরুতে বহুত প্রান্তরে গমন করেন এবং তিনি সেখানে গিয়ে শহীদের জন্য এমনভাবে দোয়া করলেন যেন জীবিতরা মৃতদের কাছ থেকে বিদায় গ্রহণ করছে এরপর সেখান থেকে তিনি ফিরে এসে মিম্বারে বসে বললেন আমি তোমাদের কর্মতক্ষপরতার আমির এবং তোমাদের জন্য সাক্ষী আল্লাহর শপথ এখন আমি আমার হাউস অর্থাৎ হুজে কাউসার দেখতে পাচ্ছি আমাকে সমগ্র বিশ্বজাহান এবং এর ধন ভাণ্ডারের চাবি প্রদান করা হয়েছে আল্লাহর শপথ আমি এই আশঙ্কা পোষণ করি না যে তোমরা আমার পরে শিরক করবে বরং এই আশঙ্কা করছি যে তোমরা দুনিয়ার ব্যাপারে বাড়াবাড়ি করবে একদিন রাসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মধ্যরাতে জান্নাতুল বাকির কবরস্থানে যান এবং সেখানে তিনি মুদ্রাদের জন্য দোয়া করেন সেই দোয়াই তিনি বলেন কবর কবরবাসীরা তোমাদের প্রতি সালাম মানুষ যে অবস্থায় রয়েছে তার চেয়ে তোমরা যে অবস্থায় রয়েছে তা তোমাদের জন্য শুভ হোক ফেতনা আধার রাতের অংশের মতো একের পর এক চলে আসছে পরবর্তীরা পূর্ববর্তীদের চেয়ে মন্দ এরপর এ কবরবাসীদের এসুক বোর প্রদান করেন যে আমিও তোমাদের সাথে এসে মিলিত হব একাদশ হিজরির উনত্রিশে সফর রোববার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে একটি জানাজাই অংশগ্রহণ করেন অতপর সেখান থেকে ফেরার পথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা ব্যথা শুরু হয় এবং উত্তাপ এত বেড়ে যায় যে মাথায় বাধাপট্টি দিলেও সেটির তাপ অনুভব করা গেছে এটা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মরণ অসুখের শুরু তিনি সেই অসুস্থ অবস্থায় এগারো দিন নামাজ পড়িয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই দুর্বল হয়ে পড়েছিলেন এ সময় তিনি পবিত্র সহধর্মিনীদের কাছে জিজ্ঞাসা করতেন যে আমি আগামীকাল কোথায় থাকব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম জিজ্ঞাসার তাৎপর্যে তা সহধর্মিনীরা বুঝে ফেললেন তাই তারা বললেন হে আল্লাহ রাসুল আপনি যেখানে থাকতে ইচ্ছা করেন আপনি সেখানেই থাকবেন এরপর তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহ তায়ালা আনহু এর ঘরে স্থানান্তরিত হলেন স্থানান্তের সময় হজরত ফজল ইবনে আব্বাস এবং হযরত আলী ইবনে আবু তালেব রাদি আল্লাহ তায়ালা আনহু প্রিয় নবীকে ভর দিয়ে নিয়ে গেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় পড়তি বাধা এ অবস্থায় তিনি হযরত আয়েশা রাদি আল্লাহ তায়ালা আনহু এর ঘরে থাকার উদ্দেশ্যে গেলেন এবং জীবনের শেষ সপ্তাহ সেখানেই কাটালেন হযরত আয়েশা আল্লাহ তায়ালা আনহা নবী করিম সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যে সকল দোয়া শিখে নিয়েছিলেন সেগুলো পাঠ করে নবী করিম সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহে ফু দিতেন এবং বরকতের আশায় তার পবিত্র হাত নিজের দেহে বুলিয়ে দিতেন মৃত্যুর পাঁচ দিন আগে চাহার সম্ভা অর্থাৎ বুধবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহের তাপ অনেক বেড়ে গেল এতে তার কষ্ট বাড়ল এবং তিনি তার জ্ঞান হারিয়ে ফেলেছিলেন এ সময় তিনি বললেন বিভিন্ন কূপের সাত মশক পানি আমার উপর ঢাল আমি যেন লোকদের কাছে গিয়ে ওসিয়ত করতে পারি পানি ঢালার জন্য উনাকে বসিয়ে দেওয়া হল এবং দেহে এত পরিমাণ পানি ঢালা হল যে তিনি বললেন আর প্রয়োজন নেই এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা সুস্থ বোধ করলেন এবং মসজিদে গেলেন মাথায় পট্টি বাধা ছিল মিম্বরে আরোহণ করে বসে কিছুটা ভাষণ দিলেন শাহাবায় কেরাম আশেপাশে বসেছিলেন অতঃপর তিনি বললেন ইহুদি নাসারাদের উপর আল্লাহর লানত কেননা তারা তাদের নবীর কবরকে মসজিদে পরিণত করেছে তিনি আরও বলেন তোমরা আমার কবরকে পূজা করার উদ্দেশ্যে মূর্তিতে পরিণত করো না এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম বললেন আমি যদি কারো পিঠে চাবুকের দ্বারা আঘাত করে থাকি তবে এই হচ্ছে আমার পিঠ সে যেন আমার এই পিঠে আঘাত করে বদলা নিয়ে নেই যদি কাউকে অসম্মান করে থাকি তবে সে যেন আমার কাছ থেকে বদলা গ্রহণ করে এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম মিম্বরের উপর থেকে নিচে নেমে এলেন এবং জোহরের নামাজ পড়ালেন এরপর তিনি পুনরায় মিম্বরে উপবেশন করলেন এবং শত্রুতা ইত্যাদি সম্পর্কে বলা কথা পুনরায় বললেন অতপর হঠাৎ করে একজন লোক বলল আপনার কাছে আমি তিন হাম পাওনা রয়েছি তখন নবী করিম সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহ আল্লাহ তায়ালা আনহুকে সেই ঋণ পরিশোধের আদেশ দিলেন এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারদের সম্পর্কে ওসিয়ত করলেন তিনি বললেন আমি তোমাদেরকে আনসারদের ব্যাপারে ওসিয়ত করছি কেননা তারা আমার অন্তর ও কলিজা তারা তাদের নিজেদের জিম্মাদারি পূর্ণ করেছে কিন্তু তাদের অধিকার সমূহ বাকি রয়ে গিয়েছে কাজেই তাদের মধ্যকার নেককারদের গ্রহণ করবেন এবং বৎকারদের ক্ষমা করবেন অপর এক বর্ণনায় রয়েছে তিনি বলেন মানুষ বাড়তে থাকবে কিন্তু আনসারদের সংখ্যা কমতে থাকবে এমন কি তারা খাবারের লবণের পরিমাণের মতো হয়ে পড়বে কাজেই তোমাদের মধ্যকার যারা কোনো লাভজনক বা ক্ষতিকর কাজের দায়িত্ব পাবে তারা আনসারদের মধ্যকার নেককারদের গ্রহণ করবে এবং বৎকারদের ক্ষমা করবে নবী করিম সাল্লাল্লাহ আলাহি ওয়াসাল্লাম এর পর বললেন একজন বান্দাকে ইখতিয়ার দিয়েছেন যে বান্দা ইচ্ছে করলে দুনিয়ার শানসকার থেকে যা চাইবে আল্লাহ তায়ালা তাকে তাই দিবেন অথবা আল্লাহর কাছে যা রয়েছে তা থেকে যা কিছু ইচ্ছে নিতে পারবে সেই বান্দা আল্লাহর কাছে যা রয়েছে তা গ্রহণ করার ইচ্ছা ব্যক্ত করেন হজরত আবু সাঈদ খুদ্লি রাদিয়াল্লাহ তায়ালা আনহু বর্ণনা করেন যে এই কথা শোনার পর হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ তায়ালা আংহু কাঁদতে থাকলেন এবং বললেন আমি নিজের বাবা মা সহ আপনার উপর কুরবান হচ্ছি এই কথা শুনে আমরা সবাই অবাক হলাম লোকেরা বলল এই বুড়োকে দেখো রাসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তো একজন বান্দা সম্পর্কে বলছিলেন যে আল্লাহ তায়ালা তাকে ইখতিয়ার দিয়েছেন যে সে তা থেকে যা ইচ্ছা গ্রহণ করতে পারে অথবা আল্লাহর কাছে যা রয়েছে তা থেকে যা ইচ্ছা গ্রহণ করতে পারে অথচ এই লোক বলছে আমি আমার বাপ সহ আপনার উপর কুরবান হচ্ছি কিন্তু কয়েকদিন পরেই এটা সবার কাছে স্পষ্ট হয়ে পড়ে যে আল্লাহ তায়ালা যে বান্দাকে ইখতিয়ার দিয়েছে তিনি ছিলেন স্বয়ং নবী করিম সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম সেদিন এটাও কারও বুঝতে বাকি থাকল না যে হযরত আবু বকর রাদী আল্লাহ তায়ালা আনহু হচ্ছেন তাদের মধ্যকার সবচেয়ে জ্ঞানী ব্যক্তি এরপর রাসুল আলাইহি ওয়াসাল্লাম বললেন বন্ধুত্ব এবং অর্থ সম্পদের ত্যাগ শিকারে আমার প্রতি যার সবচেয়ে বেশি এহোসান রয়েছে আবু বকর সিদ্দিকের যদি আমি আমার প্রতিপালক ব্যতীত অন্য কাউকে খলিল বা বন্ধু হিসেবে গ্রহণ করতাম তবে আবু বকরকে গ্রহণ করতাম কিন্তু তার সাথে ইসলামিক ভ্রাতৃত্ব ও ভালোবাসার সম্পর্ক বিদ্যমান মসজিদে কোনো দরজা খোলা রাখা না হয় সকল দরজা যেন বন্ধ করা হয় শুধু আবু বকরের দরজা বন্ধ করা যাবে না রাসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের চার দিন আগে অর্থাৎ বৃহস্পতিবার তিনি খুবই কষ্ট পাচ্ছিলেন সেই সময় তিনি বললেন আমি তোমাদেরকে একটি লিখন লিখে দিচ্ছি এরপর তোমরা কখনো গোমরা হবে না সেই সময় ঘরে কয়েকজন লোক উপস্থিত ছিলেন তাদের মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহ তায়ালা আনহু ছিলেন তিনি বললেন আপনি অসুখে খুবই কষ্ট পাচ্ছেন এবং আমাদের কাছে পবিত্র তো রয়েছেই আমাদের জন্য এই কিতাবই যথেষ্ট এ কথা শুনে ঘরে উপস্থিত শাহাবাদের মধ্যে মতভেদ দেখা দিল কেউ কেউ বললেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা লিখে দিতে চাচ্ছিলেন তা লিখিয়ে নেওয়া হোক কেউ কেউ বললেন না দরকার নেই হযরত উমর রাদিয়াল্লাহ তায়ালা আনহু যা বলেছেন সেটাই ঠিক মতভেদ একসময় কথা কাটাকাটিতে পরিণত হল এবং শোরগোল বেড়ে গেল অতঃপর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরক্ত হয়ে বললেন তোমরা আমার কাছ থেকে উঠে চলে যাও সেদিনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি ব্যাপারে অসিয়ত করেন তার মধ্যে প্রথমটি হচ্ছে ইহুদি নাসারা এবং মুশরিকদের জাজিয়াতুল আরব থেকে বের করে দিবে দ্বিতীয়টি হচ্ছে আগন্তক প্রতিনিধি দলদের সাথে আমি যেরকম ব্যবহার করতাম তোমরাও সেরকম ব্যবহার করবে তৃতীয় কথাটি বর্ণনাকারী ভুলে গেছেন সম্ভবত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরান সুন্নাহকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরা অথবা তিনি হয়তো বলেছিলেন নামাজ এবং তোমাদের অধীনস্থ অর্থাৎ দাসদাসীদের প্রতি খেয়াল রাখবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুখের তীব্রতা সত্ত্বেও ওয়াফাতের চার দিন আগে অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত সকল নামাজে নিজেই ইমামতি করেছেন সেদিন মাগরীবের নামাজেও তিনি ইমামতি করেছিলেন এশার নামাজের সময় রোগ এতটা বেড়ে গেল যে মসজিদে যাওয়ার শক্তি রইল না হজরত আয়েশা আল্লাহ তায়ালা আনহা বলেন নবী করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন লোকেরা কি নামাজ আদায় করে ফেলেছে আমরা বললাম জিনাহে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওরা আপনার জন্য অপেক্ষা করছে অতপর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমার জন্য পাত্রে পানি দাও আমরা তাই করলাম অতঃপর তিনি গোসল করলেন এরপর উঠতে চাইলেন কিন্তু বেহুশ হয়ে গেলেন জ্ঞান ফিরে এলে জিজ্ঞাসা করলেন তোমরা কি নামাজ আদায় করে ফেলেছ তাকে জানানো হল যে জিনা ওরা আপনার জন্য অপেক্ষা করছে এরপর দ্বিতীয় এবং তৃতীয় একই অবস্থা হল তিনি গোসল করলেন এরপর উঠতে চাইলেন কিন্তু বেহুশ হয়ে গেলেন এরপর তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহ তায়ালা আনহুকে খবর পাঠালেন তিনি যেন নামাজ পড়িয়ে দেন এরপর নবী করিমের অসুস্থতার বাকি দিনগুলোতেও হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তায়ালা আনহু নামাজ পড়ালেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তায়ালা আনহু সতেরো ওয়াক্তের ইমামতি করেছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহ তায়ালা আনহা তিন অথবা চারবার রাসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কাছে এই মর্মে আরজ করেন যে ইমামতির দায়িত্ব হজরত আবু বকর রাদিয়াল্লাহ তায়ালা আনহু ব্যতীত অন্য কাউকে দেওয়া হোক তিনি ভাবছিলেন লোকেরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ তায়ালা আনহুর ব্যাপারে যাতে কোনো মন্দ ধারণা পোষণ না করুক কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবারই সহধর্মিণীর আবেদন প্রত্যাখ্যান করেছিলেন শনি অথবা রবিবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা সুস্থ বোধ করলেন দুজন লোকের কাঁধে ভর দিয়ে জোহরের নামাজের জন্য মসজিদে গেলেন সে সময় হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ তায়ালা আনহু সাহাবাদের নামাজ পড়াচ্ছিলেন অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে পিছনে সরে আসতে লাগলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করলেন যে পিছনে সরে আসার দরকার নেই যাদের কাঁধে ভর দিয়ে নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম মসজিদে এসেছিলেন তাদেরকে বললেন আমাকে আবু বকরের পাশে বসিয়ে দাও এরপর উনাকে হজরত আবু বকরের ডান পাশে বসিয়ে দেওয়া হল হযরত আবু বকর সিদ্দিক রাবি আল্লাহ তায়ালা আনু তখন নামাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইফতেদা করছিলেন এবং শাহাবায়েকেরামকে তাকবির শোনাচ্ছিলেন ওয়াফাতের একদিন আগে অর্থাৎ রবিবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা সব দাসদাসীকে মুক্ত করে দিলেন তার কাছে সে সময় সাত দিন আর ছিল সেগুলো তিনি সৎকা করে দিলেন এবং তার অস্ত্র মুসলমানদের হেবা করে দিলেন রাতের বেলা চিরাগ জ্বালানোর জন্য হজরত আয়েশা রাদি আল্লাহ তায়ালা আনহা এক প্রতিবেশীর কাছ থেকে তেল ধার করে আনলেন নবী করিম সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের একটি বর্ম পঁয়ত্রিশ কিলো জবের বিনিময়ে বন্ধক ছিল প্রিয় মুসলমান ভাই ও বোনেরা এবার আমরা আপনাকে জানাবো। রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাজীবনের শেষ দিন হজরত আনাস আল্লাহ তায়ালা আনহু বলেন সেদিন ছিল সোমবার মুসলমানরা ফজরের নামাজ আদায় করছিলেন তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ তায়ালা আনহু ইমামতির দায়িত্বে ছিলেন হঠাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকার বাড়ির পর্দা সরালেন এবং সাহাবিদের কাতার বানানো অবস্থায় নামাজ আদায় করতে দেখে মৃদু হাসলেন এদিকে হজরত আবু বকর আল্লাহ তায়ালা আনহু কিছুটা পেছনে সরে গেলেন যেন নামাজের কাতারে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামিল হতে পারে তিনি ভেবেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো সামিল হতে পারেন এবং হয়তো নামাজে আসতে চান হযরত আনাস আল্লাহ তায়ালা আনহু বলেন হঠাৎ করে নবী করিম সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে দেখে সাহাবারা এত আনন্দিত হলেন যে নামাজের মধ্যে ফিতনায় পড়ে যাওয়ার মতো অবস্থা হল অর্থাৎ তারা নামাজ ছেড়ে দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক অবস্থার খবর নিতে চাচ্ছিলেন কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে শাহাবাদের ইশারা করলেন তারা যেন নামাজ পূরণ করে এরপর রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরার ভিতর চলে গিয়ে পর্দা ফেলে দিলেন এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অন্য কোনো নামাজের সময় আসেনি দিনের শুরুতে চাস্তের নামাজের সময় রাসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহাকে কাছে ডেকে কানে কানে কিছু কথা বললেন সেই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা কাঁদতে লাগলেন এরপর নবী সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আবারও ফাতেমার কানে কিছু কথা বললেন এবারের কথা শুনে ফাতেমা আল্লাহ তায়ালা আনহা হাসতে লাগলেন হজরত আয়েশা রাদিয়াল্লাহ তায়ালা আনহা বলেন পরবর্তী সময় আমি হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহাকে তার কান্না ও হাসির কারণ জিজ্ঞাসা করলে এর উত্তরে তিনি বলেন প্রথমবার নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন এই অসুখেই আমার মৃত্যু হবে এই কথা শুনে আমি কেঁদেছিলাম এরপর তিনি আমাকে কানে কানে আবার বললেন আমার পরিবার পরিজনের মধ্যে সর্বপ্রথম তুমি আমার অনুসারী হয়ে পরলোকে যাবে এ কথা শুনে আমি হেসেছিলাম সেই সময় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যন্ত্রণা দেখে ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা হঠাৎ করে বলে ফেললেন হায় আব্বাজানের কষ্ট এ কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার আব্বাজানের আজকের পর আর কোনো কষ্ট নেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান ও হযরত হোসেনকে ডেকে চুম্বন করলেন এবং তাদের ব্যাপারে কল্যাণের অসিয়ত করলেন অতপর তিনি উনার সহধর্মিনীদের ডাকলেন এবং তাদেরকেও নসিয়ত করলেন এদিকে নবীজির কষ্টক্রমেই বাড়ছিল বিষের প্রভাবও প্রকাশ পাচ্ছিল খাইবরে তাকে এই বিষ খাওয়ানো হয়েছিল নবী করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম হজরত আয়েশা রাদি আল্লাহ আনহাকে বলতেন হে আয়েশা খাইবারে আমি যে বিষ মিশ্রিত খাবার খেয়েছিলাম তার প্রতিক্রিয়ার অনুভব সবসময় করছি এখন মনে হচ্ছে সেই বিষের প্রভাব যেন আমার প্রাণের শিরায় কাটা যাচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাইকেরামদের ওসিয়ত করেন তাদের তিনি বলেন নামাজ নামাজ এবং তোমাদের অধীনস্থ দাসী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো কয়েকবার উচ্চারণ করেছিলেন প্রিয় মুমিন ভাই ও বোনেরা এবার আমরা আপনাদেরকে জানাব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুকালীন অবস্থা সম্পর্কে ওফাতকালীন অবস্থা শুরু হল হযরত আয়েশা সিদ্দিকা রাদি আল্লাহ আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেহে ঢেস দিয়ে ধরে রাখলেন তিনি বললেন আল্লাহর একটি নিয়ামত আমার উপর এই যে রাসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে আমার হিসেবের দিনে আমার কোলের উপর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময় আল্লাহ তায়ালা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং আমার থুথু একত্রিত করেন ঘটনা ছিল এই যে আব্দুর রহমান ইবনে আবু বকর আনহু সে সময় তার হাতে ছিল মেসওয়াক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গায়ের উপর হেলান দেওয়া অবস্থায় ছিলেন আমি লক্ষ্য করলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন আমি বুঝতে পারলাম তিনি মেসওয়াক চাচ্ছে বললাম আপনি কি মেসওয়াক চান তিনি মাথা নেড়ে ইশারা করলেন আমি মেসওয়াক এনে তাকে দিলাম কিন্তু মেসওয়াকটি তার কাছে অনেক শক্ত লাগল তখন আমি বললাম আপনার জন্য নরম করে দিব তিনি মাথা নেড়ে সম্মতি জানালেন অতঃপর আমি আমার দাঁত দিয়ে নরম করে দিলাম এরপর তিনি বেশ ভালোভাবে মেসওয়াক করেন তার সামনে একটি পাত্রে পানি ছিল তিনি হাত ভিজিয়ে চেহারা মুচ্ছিলেন এবং বলছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আল্লাহ ব্যতীত আর কোন মাবুদ নাই মৃত্যু বড় কঠিন মেসওয়াক শেষে নবী করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম হাত অথবা আঙ্গুল তুললেন এ সময় তার দৃষ্টি ছিল ছাদের দিকে উভয় থোঁট তখন মসছিল তিনি বিলবিল করে কি যেন বলছিলেন হজরত আয়েশা আল্লাহ তায়ালা আনহা তার কান নবীর মুখের কাছে নিয়ে কান পাতলেন নবী কারিম সাল্লু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছিলেন হে আল্লাহ তায়ালা, নবী সিদ্দিক শহীদ ও সৎ ব্যক্তি যাদের তুমি পুরস্কৃত করেছ আমাদের তাদের দলভুক্ত করো আমাকে ক্ষমা করে দিও হে আল্লাহ তায়ালা আমাকে মার্জনা করো আমার উপর রহম করো এবং আমাকে রফিকে আলাই পৌঁছে দাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ কথাটি তিনবার উচ্চারণ করলেন এরপর পরেই তার হাত ঝুঁকে পড়ল এবং তিনি পরম প্রিয়া শান্তিতে চলে গেলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন অর্থাৎ আমরা সবাই আল্লাহর জন্য এবং তার কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে এই ঘটনাটি ঘটেছিল একাদশ হিজুরির বারোই রবিউল আওয়াল সোমবার চাস্তের নামাজের শেষ সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখন বয়স ছিল তেষ্টি বছর চার দিন এই বর্ণনাগুলো যেখান থেকে নেওয়া হয়েছে সেগুলো হচ্ছে সহিহ বুখারি প্রথম খণ্ড পৃষ্ঠা বায়ান মোয়াত্তা ইমাম মালেক পৃষ্ঠা তিনশত সাত মুয়াত্তা ইমাম মালেক পৃষ্ঠা পঁয়ষট্টি সহিহ বুখারী প্রথম খণ্ড পৃষ্ঠা পাঁচশত ছাব্বিশ সহিহ বুখারী প্রথম খণ্ড পৃষ্ঠা পাঁচশত ছত্রিশ বুখারী মুসলিম প্রথম খণ্ড পৃষ্ঠা পাঁচশত ষোলো ইত্যাদি প্রিয় মুসলমান ভাই ও বোনেরা আজকের ভিডিওটি এ পর্যন্তই যাদের আমাদের প্রিয় নবীর এই মর্মান্তিক হৃদয়বিদারক ঘটনাটি ভালো লেগেছে তারা আমাদের এই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আসসালামু আলাইকুম